একটা সম্পর্ককে সূর্যের মতো প্রখর করে তুলতে হয়, কোনো ঠুনকো হাওয়া এক নিমেষেই যেন ভেঙে দিতে না পারে সেই সম্পর্ককে। ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ না, একটা সম্পর্কের শিকড় হলো সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস এবং ভরসা। এই অনুভূতিগুলোকে দুজনেরই মর্যাদা দেওয়া খুবই জরুরি। আমরা ভাবি বিয়ে মানেই যে ভালোবাসা পরিণতি পেল, আসলে তা কিন্তু নয়। বিয়ের পরই শুরু হয় সম্পর্কটার ভিত। বিয়ে করার অর্থ হচ্ছে নিজের অধিকারকে অর্ধেক করে নেওয়া এবং কর্তব্যকে দ্বিগুণ করা। ভালোবাসার পূর্ণ অর্থ সংসারে থেকে ছোট ছোট দায়িত্ব, ছোট ছোট অনুভূতি, একে অপরের পাশে থেকে একে অপরকে বোঝার মাধ্যমে জানা যায়। ভালোবাসার বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। হাল ছেড়ে দেওয়া খুবই সহজ, ওটা সবাই পারে, কিন্তু সম্পর্কে যখন কোনো কিছুই ঠিকঠাক এগোয় না, তখন আমরা মনে করে নিই কেন আমরা পরস্পরের প্রেমে পড়েছিলাম। এক ঝলকে মনে করে নিই সেই সুন্দর মুহূর্ত যখন আমরা দুজন একসঙ্গে জীবনের জার্নি শুরু করেছিলাম। প্রেম হয় শুধু দেখা ও চোখের ভালো লাগা থেকে, রাগ থেকে প্রেম হয়, ঘৃণা থেকে প্রেম হয়, প্রেম হয় অপমান থেকে, এমনকি প্রেম হয় লজ্জা থেকে। প্রেম আসলে লুকিয়ে আছে মানব সম্প্রদায়ের প্রতিটি ক্রোমোসোমে, একটু সুযোগ পেলেই সে জেগে ওঠে।